নমস্কার, Tapan Roy Dream Coin channel থেকে আপনাদের সাথে আছি। আজ আমি কপার নিকেলের 2 টাকার কয়েনের জানকারি দেব। তো বিশেষ করে আপনার বর্তমান প্রাইস, ক্যাটাগরি এটা দেখাবার আগে আপনাদের আমি সাবস্ক্রাইব বন্ধুদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনারা আমাকে সাপোর্ট করার জন্য। তো বিশেষ করে আপনারা, আমি যখনই কোনো কয়েনের আপনার আপডেট দেব, আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখার। সেক্ষেত্রে আপনারা সব কয়েন সম্বন্ধে ধারণা হবে, কোনটা কমন আছে, কোনটা রেয়ার আছে, কোনটা স্কার আছে, এটা জানতে পারবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং আপনারা আমাকে অসংখ্য সাপোর্ট করেছেন, এর জন্য প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি। তো আর একটু আপনারা আমাকে জাস্ট একটু লাইক এবং শেয়ার এবং পরবর্তী কোন ভিডিওতে আপনারা কোন কয়েন নিয়ে জানতে চাচ্ছেন এই বিষয়গুলো আপনারা একটু কমেন্ট করে লিখে পাঠাবেন। সেক্ষেত্রে আমি সেই কয়েনটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো যাই হোক, আপনার প্রথম শুরু করছি আমি 2 টাকার আপনার 1992 সাল থেকে 2004 সাল পর্যন্ত এর বর্তমান ক্যাটাগরি প্রাইস এটা তুলে ধরছি। তো যাই হোক, আপনার reverse India map year, reverse India map year আপনার 2 টাকার এই কয়েনটা আপনার 1992 সালে মিন্টেজ হয় প্রথম। তো এটা আপনার 4টে মিন্ট থেকে মিন্টেজ হয়, বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা। এটা মিন্টেজ টাইম হচ্ছে 1992। ভেরি ফাইন কন্ডিশনের প্রাইস দেওয়া আছে। ফাইন কন্ডিশনে আপনাদের কাছে যে কয়েনগুলো আছে ওগুলো আপনারা সাধারণত 3.5 টাকা থেকে 4 টাকা বিক্রি করতে পারবেন, যেগুলো কমন কয়েন। আর রেয়ার কয়েন সেটা আপনারা বুক প্রাইস দেখে নিয়েছেন। ভেরি ফাইন কন্ডিশনে আপনার বম্বে মিন্টের 1992 সালের কয়েনটা 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, ইউএনসি কন্ডিশনে 75 টাকা, রেয়ারিটি স্কেয়ার। এরপরে আছে আপনার ক্যালকাটা মিন্ট 10 টাকা, ভেরি ফাইন, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, ইউএনসি কন্ডিশনে 75 টাকা, ক্যালকাটা মিন্ট স্কোয়ার কন্ডিশনে আছে। এরপরে 2092 সালের 1992 সালের ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, ইউএনসি কন্ডিশনে আছে আপনার 75 টাকা, রেয়ারিটি স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্ট এটা। এবং এটা হচ্ছে যে সবথেকে দামি কয়েন হচ্ছে এই সিরিজের মধ্যে আপনার নয়ডা মিন্ট 1992। তো 92 সালের নিচে যদি ডট থাকে, গোল রাউন্ড ডট, সেক্ষেত্রে আপনারা এটা নয়ডা মিন্ট বুঝতে পারবেন। তো এটা আপনার ভেরি ফাইন কন্ডিশনের প্রাইস হচ্ছে 1000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে হচ্ছে 2000 টাকা, ইউএনসি কন্ডিশনে 5000 টাকা। তো এই ধরনের কয়েন আপনাদের কারো কাছে থাকলে এটা আপনারা বা ভালো দামে বিক্রি করতে পারবেন। যাই হোক, আমি 92 সম্বন্ধে একটু কথা বলতে যাচ্ছি। এটা দেখুন, 92 সালের আপনার যে কয়েনটা আমার কাছে আছে, এটা আমার কাছে ছিল কিন্তু আমি ওটা এখন বর্তমানে নেই। 1992 সালের নিচে এই যে এই জায়গাটায় এখানে গোল করে রাউন্ড ডট হবে, হ্যাঁ, গোল রাউন্ড ডট হলেই আপনার এটা নয়ডা মিন্ট হবে। এখানে 1992 নিচে ঠিক আপনার মিডিল পয়েন্টে এখানে আমার যেখানে আমি দেখাচ্ছি এখানে একটা গোল ডট থাকবে। তো এটাই হচ্ছে আপনার রেয়ার কয়েন হয়। যাই হোক, এটা আপনাদের আরও একটা কয়েন আমি দেখাবো, সেটা আপনার রেয়ার কয়েন। তো যাই হোক, এরপরে 1993 সালের কয়েনটা দেখুন। আমি সবগুলো আপনার দেখাতে গেলে ভিডিওটা অনেক দীর্ঘতম হয়ে যাবে। সেক্ষেত্রে 1993 সালের তিনটে আপনার থাকে, তিনটে বম্বে মিন্ট, ক্যালকাটা এবং হায়দ্রাবাদ তিনটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছে। তো এটা স্কোয়ার এবং সবকটা স্কোয়ার আছে, কিন্তু দাম আছে এখানে 5 টাকা, ঠিক আছে। 1993 দেখুন। তো এই কয়েনগুলো আপনার বুক প্রাইসে যাই থাক না কেন, আপনারা বিক্রি করতে গেলে ম্যাক্সিমাম 3.5 থেকে 4 টাকায় বিক্রি করছেন। যেহেতু এখানে ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা দেওয়া আছে, ফাইন কন্ডিশনে কী হতে পারে এটা আপনারাই আন্দাজ করে নেবেন। 1994 সাল, 1994 সালেও চারটে মিন্টেজ থেকে মিন্টেজ বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা। এবার এটা শুধু নয়ডা আছে আপনার স্কোয়ার কন্ডিশনে, ওটা আপনার 25 টাকা ভেরি ফাইন কন্ডিশনে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, ইউএনসি কন্ডিশনে 200 টাকা, স্কোয়ার রেয়ারিটি। এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনারা, আমি এগুলো সব আলোচনা করছি না। তো এরপরে দেখুন, আর অন্যান্য আদার যে তিনটে মিন্ট আছে বম্বে, ক্যালকাটা এবং হায়দ্রাবাদ, ওটা 5 টাকা থেকে শুরু হচ্ছে দাম। 1995 সালটা দেখে নিন। এখানে 1995 সালের বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা চারটে মিন্টেজ থেকে মিন্টেজ হয়। সবকটাই কমন আছে, শুধু একটাই আছে স্কোয়ার, কিন্তু দাম প্রাইস একই আছে, 5 টাকা, 10 টাকা এবং 50 টাকা। যাক, এরপরে দেখুন 1996 সাল। 1996 সালের আপনার এই কয়েনটা, এটা আপনার দেখে নিন। তবে আমি এই কয়েনটা আপনার ওয়েট সম্বন্ধে আপনার একটু আলোচনা করে নিচ্ছি। পিরিয়ড হচ্ছে 1992 থেকে 2004 সাল থেকে পর্যন্ত মিন্টেজ হয়। মেটাল হচ্ছে কপার নিকেল, ওয়েট 6 গ্রাম, সাইজ 26 mm, শেপ হচ্ছে 11 সাইডেড, মানে 11 কোণা বিশিষ্ট এই কয়েনটা। এখানে দেখুন, এই যে কয়েনটার কার্নিশগুলো আছে, এটা গুনলে পরে 11টা কোণা আসবে। তো এটা 11 সাইডেড বলা হয়। তো 11 সাইডেড এই ধরনেরই হচ্ছে আপনার এই 1992 থেকে 2004 পর্যন্ত এই 11 সাইডেড 2 টাকার কয়েনগুলো তৈরি হয়েছে। যাই হোক, এবারে দেখুন, আপনারা প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। 1996 সালের চারটে মিন্টেজ থেকে মিন্টেজ হয় বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা। তো সেক্ষেত্রে ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, সব স্কোয়ার কন্ডিশনে আছে। আর একটা ক্যালকাটাটা 25 টাকা থেকে শুরু হচ্ছে, 25 টাকা, ভেরি এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, এওয়ানসি কন্ডিশনে 150 টাকা, রেয়ারিটি স্কোয়ার। তো যাই হোক, মোটামুটি আপনারা 97 সালটাও দেখে নিন। 97 সালের, 1997 সালে বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং সিউল, দক্ষিণ কোরিয়া সিউল থেকে এটা মিন্টেজ হয়। তো সেক্ষেত্রে আপনারা এই সিউল মিন্টের আপনার এটা সবকটাই কমন আছে, শুধু দুটো মিন্টই হচ্ছে বম্বে এবং ক্যালকাটা স্কোয়ার কন্ডিশনে আছে। যাই হোক, এরপরে 98 সালটা দেখে নিন। 98 সালে আপনার ভারী মাত্রায় ছটা মিন্ট থেকে মিন্টেজ হয়, বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা, সাউথ আফ্রিকা এবং সিউল। তো এখানে দেখুন, এটা ভারী মাত্রায় মিন্টেজ হয়, এটা ম্যাক্সিমাম সবকটাই কয়েন কমন আছে। তো এক্ষেত্রে এই কয়েনগুলো আপনারা ওই 3 টাকা 4 টাকায় বিক্রি করতে পারবেন, 3.5 টাকা 4 টাকা। এরপরে নেক্সট দেখুন 1999 সালের, এটাও আপনার পাঁচটা মিন্টেজ থেকে মিন্টেজ হয়, বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা এবং লন্ডন।
তো এটা আপনার ভারী মাত্রায় মিন্টেজ হয়, সবকটা কমন আছে। 5 টাকা, 10 টাকা, 30 টাকা এই ধরনের প্রাইসটা দেওয়া আছে দেখুন। এরপর নেক্সট 2000 সাল, 2000 সালে বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা এবং মস্কো, এটাও 5টা মিনিট থেকে মিন্টেজ হয় ভারী মাত্রায়। সেক্ষেত্রে সবকটাই কমন আছে। 2000 সালের 5 টাকা, 10 টাকা, 30 টাকা এই তিনটা ক্যাটাগরির দাম দেওয়া আছে। তো 2001 সাল দেখুন, 2001 সালে 4টে মিন্টেজ থেকে মিন্টেজ হয় বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা। তো বম্বে সবকটাই কমন আছে 4টে মিন্টেরই। তো দেখুন 5 টাকা, 10 টাকা, 30 টাকা এর বুক প্রাইস। তো যাই হোক, এরপরে 2002 সাল বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা 4টে মিন্ট থেকে মিন্টেজ হয়। শুধু একটাই নয়ডা মিন্টের আছে স্কোয়ার কন্ডিশনে। এই প্রাইসটা আমি তুলে ধরছি 25 টাকা ভেরি ফাইন কন্ডিশনে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, ইউএনসি কন্ডিশনে 100 টাকা। এরপর নেক্সট দেখুন 2003 সাল, 2003-এ আপনার দেখুন এখানে 4টে মিন্টেজ থেকে মিন্টেজ হয় বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা। তো 2003-এর আপনার সবকটাই কমন আছে। ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, ইউএনসি কন্ডিশনে 30 টাকা। এরপর নেক্সট লাস্ট ইয়ার 2004-এ আপনার কপার নিকেলের 11 সাইডেড এই কয়েনটা আপনার এই 2004-ই শেষ মিন্টেজ হয়। তো এরপরে আর আপনার এই কপার নিকেলের কোনো কয়েন আপনার তৈরি হয়নি। তারপরে স্টেনলেস স্টিল দিয়ে শুরু হয়। যাই হোক, পরবর্তী ভিডিও স্টেনলেস স্টিলের 2 টাকার কয়েনটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তা 2004 সালে দেখুন তিনটে মিন্টেজ থেকে মিন্টেজ হয় বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ। তো এখানে আপনার বম্বে মিন্টের যে কয়েনটা ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, ইউএনসি কন্ডিশনে 50 টাকা, রেয়ারিটি স্কোয়ার। আর 2004 সালের দামি কয়েনটা হচ্ছে ক্যালকাটা মিন্ট, ওটা আপনার দেখে নিন, এটা ভেরি ফাইন কন্ডিশনে 500 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 700 টাকা, ইউএনসি কন্ডিশনে 2000 টাকা, রেয়ারিটি রেয়ার। তো আমি দেখুন এই কয়েনটা আমার কাছে আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেই রেয়ার দামি কয়েনটা। দেখুন 2004 সাল, আপনারা দেখুন কয়েনটার কন্ডিশন আপনার ভেরি ফাইন কন্ডিশনে আছে। দেখুন 2004 সালের নিচে কোনো মিন্টেজ নেই, একদম প্লেন, ইনসাইড প্লেন। এই যে এই জায়গাটা দেখুন, এই জায়গাটা আপনার যদি এটা হায়দ্রাবাদ মিন্ট হতো সেক্ষেত্রে স্টার হতো, এবং বম্বে মিন্ট হলে এখানে ডায়মন্ড হতো। তো এটা হচ্ছে যে প্লেন, ইনসাইড প্লেন আছে দেখুন, ইনসাইড প্লেন মানে আপনার এটা কলকাতা মিন্ট। তো সেক্ষেত্রে এই কলকাতা মিন্টের 2004 সালের এই কয়েনটাই আপনার রেয়ার কয়েন। এ ধরনের রেয়ার কলকাতা মিন্টের যদি আপনার 2 টাকার 11 সাইডের বিশিষ্ট এই কয়েনটা থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা এটা একটা ভালো দামে বিক্রি করতে পারবেন। তো এখানে দেখে নিন আপনার কয়েনটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। যাই হোক, এরপরে নেক্সট আপনার হায়দ্রাবাদ মিন্ট। হায়দ্রাবাদ মিন্টও স্কোয়ার কন্ডিশনে আছে, ভেরি ফাইন কন্ডিশনে 20 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 30 টাকা, ইউএনসি কন্ডিশনে 150 টাকা, রেয়ার স্কোয়ার। তো যাই হোক, আমি 2 টাকার আপনার কপার নিকেলের 11 সাইডেড আপনার মানচিত্র দেয়া যে কয়েনটা, এটা সম্বন্ধে আপনাদেরকে জানকারি দিলাম। এরপরে নেক্সট ভিডিওতে আপনারা কী নিয়ে আলোচনা শুনতে চান সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব বন্ধুদেরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের সাপোর্ট আমাকে উৎসাহিত করছে আপনাদের সাথে পরবর্তী নেক্সট ভিডিও করার জন্য। আপনারা ভালো আমাকে সাড়া দিচ্ছেন, এর জন্য প্রত্যেককে ধন্যবাদ। তো আপনারা আমার পাশে থাকুন, আর আপনারা পাশে থাকলেই আমি সামনের দিকে পথ চলতে পারবো। ধন্যবাদ, ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। নমস্কার।